আসলে কারা নারী হেনস্তা করে এটা যদি একটু বলে যেতেন। নারী হেনস্তা করার মতো কোনো কাহিনী এখনো পর্যন্ত আমার চোখে আসেনি ডাকসু প্রতিনিধিদের দ্বারা। দেখেন, যারা আসলে বলে যে শিবির নারী হেনস্তা করে, আমার তো মনে হয় তারাই আসলে নারী হেনস্তা করে। এখন আপনারা একটা গল্প নিশ্চয়ই শুনেছেন যে শিয়াল আঙুর ফল খেতে না পেরে বলে যে আঙুর ফল টক। এই কাহিনীটা তেমন হয়ে গেছে যে আঙুর ফল টক। তারা শিবিরের কাছাকাছি যেতে পারে নাই, মানে জিততে পারে নাই ভোটে, এজন্য তারা বিভিন্ন ধরনের শিবিরের নামে আবল তাবল কথা ছড়াচ্ছে আমি মনে করি। আর আপনারা দেখুন যে প্রায় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, যতগুলো বিশ্ববিদ্যালয়ে আসলে ভোট হয়েছে, ছাত্রদের ভোট, সেখানে বেশিরভাগ জায়গায় হচ্ছে শিবির জয়ী হয়েছে। তো এখানে কারা আসলে এভাবে বলতে পারে? যদি শিবির যদি ভালো নাই হতো তাহলে তো কেউ তাদের বেছে নিত না। এতগুলো বিশ্ববিদ্যালয়ে জয়ী হওয়া, ইভেন বেশি সংখ্যক মানে তাদের প্যানেলের বেশি সংখ্যক জনসমষ্টি নিয়ে তারা জিতেছে। তো এই বিষয়টা দেখুন কত মানে কত ভালোবাসলে তারা স্টুডেন্টরা তাদেরকে এভাবে ভোট দিয়েছে। তো এটা তো বুঝতে হবে।